আমি কিন্তু এখন তিনতলার ছাদে যাব, ওই উপরে। তুমি কি খাচ্ছ?
আমি চকলেট খাচ্ছি।
এই দেখো বেদানাও ধরে আছে ছোট ছোট, দেখতে কি সুন্দর লাগছে। Hello everyone, welcome and welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। আজকে যাব দিদির বাড়ি, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
দিদির বাড়ি যাওয়ার জন্য টোটোতে চেপে পড়লাম। আমি আর ও গেছিলাম টোটোতে করে, প্রায় 20 মিনিট লাগে দিদির বাড়ি যেতে। এটা হচ্ছে আমার নিজের দিদি। তোমরা হয়তো ভাবতে পারো কোন দিদির বাড়ি যাচ্ছি। আমি যাচ্ছি আমার মাসির মেয়ের বাড়ি, একদম নিজের দিদির মতোই। আর দিদি কিন্তু আমাদেরকে নিজের দিদির থেকেও বেশি ভালোবাসে, তাই আমাকে যেতে খুব ভালো লাগে। আর দিদি কিন্তু অনেক দিন থেকে আমাদেরকে ডাকাডাকি করছিল, আর যাওয়াই হচ্ছিল না, তার জন্য দু বোনে আজকে বেরিয়ে পড়লাম দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর দিদির বাড়ি যাওয়ার পথে এই ব্রিজটা কিন্তু আমাকে খুব ভালো লাগে। আর দেখো তো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দিদির বাড়িও পৌঁছে গেলাম। টোটো থেকে নেমেও পড়েছি। আর দিদির বাড়ি একদম মেন রোডের সামনেই, ভিতরেও যেতে হয় না, সামনে নেমে পড়লে কিছুক্ষণ হাঁটলে পৌঁছে যায়। এই সামনে বাড়িটাই আমার দিদির বাড়ি। তো চলো যাওয়া যাক। আমি ভিতরে গিয়ে কিন্তু একটাও ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ প্রথম প্রথম ভ্লগিং করছি আর সবার সামনে কিন্তু ক্যামেরা অন করতে আমার খুব লজ্জা লাগছিল। এই দেখো ভিতরে গিয়ে দিদির সঙ্গে দেখা করে কথা টথা বলে আমি উপরে গেছিলাম। এই দেখো এটা হচ্ছে দিদির ছোট মেয়ে, আর দিদির একটা ছোট ছেলেও আছে। আর ওর কথাগুলো শোনো কি মিষ্টি।
হাই করো,
দেখো
এই দেখো দেখাচ্ছে। তুমি কি খাচ্ছ?
আমি চকলেট খাচ্ছি।
চকলেট দিবা ওদেরকে?
না,
বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস।
আমার চোখ হয়ে গেল।
এদিকে আসো, বলো হ্যালো গাইস।
ছেড়ে দাও।
ওরা কিন্তু 5 টাকা দিবে যদি হ্যালো গাইস বলো।
এই দেখো আমাকে দিয়েছেন।
ওরা 5 টাকা দিবে। হ্যাঁ, ওরা আবার 5 টাকা দিবে তোমাকে।
না, আমাকে দাদা 5 টাকা দিয়েছে।
কে 5 টাকা দিয়েছে?
দাদা।
দিদি ছোট ছেলের সঙ্গে মজা করে তারপরে একটু নাস্তা করে নিলাম। এরপরে ভাগ্য দিয়ে এসেছিল দিদির বাড়ির পাশে বাড়ি, খুব মিষ্টি দিদিটা।
হ্যালো এভরিওয়ান, আমি দিদি বাড়ি এসে ছাদে এসেছি। ওদের ছাদে এত এত ফলের গাছ, ফুলের গাছ লাগানো আছে, আমি দেখে মনটা জুড়িয়ে গেছে পুরো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কত কত গাছ আছে। এই দেখো একটা এত বড় শিউলি ফুলের গাছ আছে। তোমাদেরকে বড় বড় গাছগুলো দেখাচ্ছি। আর এই দেখো এখানে একটা মেহেন্দির গাছ আছে, অনেক মেহেন্দির পাতা আছে, কিন্তু এগুলো সব ছাদে লাগানো। আর এখানে একটা বেদানার গাছ আছে, অনেক ফুলও ফুটে আছে, তোমরা দেখতে পারো। এই দেখো ফুল ফুটে আছে, বেদানাও ধরেছে ছোট ছোট, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বেদানাও ধরে আছে ছোট ছোট, দেখতে কি সুন্দর লাগছে।
এই তো বেদানা খেয়েছিস এর আগে?
হ্যাঁ,
কত বড় বড় হয়েছিল?
এত।
ও, তোমাদের শুনতেই পেলে অনেক বড় বড় হয়েছিল, দানা হয়েছিল। আমরা সবাই ছাদে এসেছি। আর এই দেখো কত কত গাছ লাগানো আছে ছাদে। এখানে কিন্তু সবার ছাদে কিছু না কিছু গাছ রয়েছেই, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো সবার গাছে ড্রাগন ফলের গাছ আছে, সবার ছাদে ড্রাগন ফলের গাছ। এই দেখো এখানেও ড্রাগন ফলের গাছ, এইদিকেও ড্রাগন ফলের গাছ, এমনকি আমার দিদির ছাদেও ড্রাগন ফলের গাছ আছে। এই দেখো কি দারুণ, তাই না? আমি কিন্তু এখন তিনতলা ছাদে যাব, ওই উপরে। চলো আসো। আমি কিন্তু এখন তিনতলা ছাদে যাচ্ছি। ওই তো সবাই আসছে পিছে পিছে।
তলা ছাদে উঠে কি সুন্দর একটা বাতাস হচ্ছিল আর পুরো শহরটাকে দেখতে পাচ্ছিলাম। আর দেখো সূর্যটাকে কত সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি। এরপর আমরা ফটো তুলতেই ব্যস্ত হয়ে গেছিলাম, কোনো ভিডিও করা হয়নি। এরপর সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আমরা বিকেল 5টার সময় বেরিয়েছিলাম, এখন তো 5টা বাজলে সন্ধ্যা লেগে যাচ্ছে আর হালকা ঠান্ডাও লাগছিল। টোটোতে নেমে নেহা বাইরে বসে চপ মুড়ি খাচ্ছিল, তাই আমাকে একটু দিল, আমি খেয়ে নিলাম।
তাহলে বাড়ি পৌঁছে গেছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। তাহলে ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবে। তাহলে বাই।